আজকে আমি যেগুলো গাড়ি সম্পর্কে জানাবো 3 লাখ প্লাস থেকে 6 লাখ প্লাস বাজেটের মধ্যে গাড়ি দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zara Car House Bogura ব্রাঞ্চ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যেগুলো গাড়ি সম্পর্কে জানাবো 3 লাখ প্লাস থেকে 6 লাখ প্লাস বাজেটের মধ্যে গাড়ি দেখাবো। যাদের বাজেট একটু কম, 10 লাখের নিচে আছে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি বেস্ট হতে যাচ্ছে। 3 লাখ প্লাস থেকে শুরু করে 6 লাখ প্লাস বাজেটের মধ্যে আজকে গাড়ি দেখাবো। আজকে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি সম্পর্কে জানাবো। অনেকেই ডিমান্ড ছিল 7 সিট টয়োটা রিভিউর জন্য, ঠিক দেখতে পাচ্ছেন আজকে রিভিউ নিয়ে হাজির হয়েছি Toyota Sienna 7 সিট গাড়ি রিভিউ নিয়ে হাজির হয়েছি। গাড়িটি বিস্তারিত পরে জানাবো। তো আজকে আমি জানাবো আপনাদেরকে যারা 3 লাখ প্লাস বাজেট থেকে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বেস্ট গাড়ি দিয়ে এসছে আমরা। পেপারস আপডেট সহ গাড়ি পেয়ে যাবেন। আর আমাদের যারা কার বগুড়া ব্রাঞ্চে আসতে হলে আসতে হবে বগুড়া সদর বিসিক জয়পুর পাড়া বগুড়াতে। তো প্রথমে আপনাদেরকে দেখাবো চেরি টিগো টয়োটা RAV4-এর কপি। ফোর গাড়ি কিনতে গেলে অনেক বেশি বাজেট করতে হচ্ছে, তাদের জন্য এই গাড়ি নিতে পারেন। 2009-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট সব পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 6,70,000 টাকা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। 2000 সিসি ইঞ্জিন ক্যাপাসিটি, ভেতরে কিন্তু বেজ ইন্টেরিয়র এবং যদি এক্সটেরিয়র কথা বলি ব্ল্যাক কালার, ফুল গাড়ি কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, কোনো ক্র্যাশ নাই, ওভারঅল পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ভেতরে কিন্তু বেস কালার, তো ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস রেখেছি মাত্র 6,70,000 টাকা। এরপরে দেখাবো যারা কম বাজেটের মধ্যে পেপারস আপডেট সহ গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন রেড কালার গাড়ি, ফুল গাড়ি একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন, কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাশ নাই। 1992 মডেল, 1997 রেজিস্ট্রেশন, Toyota corolla 2 মডেলের গাড়ি, 1331 সিসি ইঞ্জিন ক্যাপাসিটি, ওভারঅল কিন্তু গাড়ি ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন। 2 ডোর কিন্তু টোটালি 5 সিট ক্যাপাসিটি, একদম পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 3,60,000 টাকা কিন্তু এই গাড়ি নিতে পারেন। এরপর দেখাবো যারা 52 টাকা ট্যাক্সের গাড়ি খুঁজতেছেন, জিপ গাড়ি, তারা কিন্তু এটা দেখতে পারেন। cami jeep, 2005-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু আপডেট অবস্থা পেয়ে যাচ্ছেন। গাড়ি আমাদের কাছে ধামাকা প্রাইস দিয়ে দেবো আমরা মাত্র 5,80,000 টাকা কিন্তু আপনারা এই জিপ গাড়ি নিতে পারেন। এরপরে দেখাবো অনেকের ডিমান্ড থাকে ডাবল ক্যাবিন carryboy, তাদের জন্য কিন্তু এই গাড়িটা নিয়ে এসছি আমরা। দেখতে পাচ্ছেন ডাবল ক্যাবিন carryboy, নিশানের ডাবল ক্যাবিন carryboy, 2005-এর মডেল, 4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু আপডেট অবস্থা পেয়ে যাচ্ছেন। এই গাড়ি কিন্তু বছরে মাত্র 7,000 টাকা ট্যাক্স দিতে হয়। ডাবল ক্যাবিন, ভেতরে কিন্তু টোটালি 5 সিট, ব্যাক সাইডে কিন্তু অনেক মালামাল ক্যারি করতে পারবেন। 2400 সিসি পেট্রোল ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, অল অপশন কিন্তু ম্যানুয়াল। কন্ডিশনের কথা বললে একদম পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন। যারা ডাবল ক্যাবিন carryboy খুঁজতেছেন তারা আপনারা এই গাড়িটা দেখতে পারেন। এটা কিন্তু আমরা আস্কিং প্রাইস রেখেছি মাত্র 5,70,000 টাকা কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। পরে যারা অ্যান্টিক গাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু বেশ গাড়ি হতে পারে। দেখতে পাচ্ছেন সামনে গ্রিলটা দেখতে মানে গাড়ি 1996 মডেল, বাট দেখে মনে হচ্ছে কোনো একটা আপডেট মডেল। 1996 মডেল, 2002 রেজিস্ট্রেশন, পেপার্স কিন্তু লং টাইম ফেল অবস্থা রয়েছে। ফেল অবস্থায় গাড়ি আমরা আস্কিং প্রাইস রেখেছি মাত্র 3,50,000 টাকার আস্কিং প্রাইস। অবশ্যই আমাদের বগুড়া ব্রাঞ্চ ভিজিট করে যদি গাড়িটি পারচেস করেন ভালো অ্যামাউন্টে ডিসকাউন্ট কিন্তু আমরা করে দেবো। তো ওভারঅল গাড়ি যে আবারও বলছি 3 লাখ প্লাস বাজেট থেকে শুরু করে 6 লাখ প্লাস বাজেটের মধ্যে যারা গাড়ি কিনতে যাচ্ছেন অবশ্যই আমাদের Zara Car House Bogura branch visit করে দেখতে পারেন। আমাদের ঢাকা ব্রাঞ্চে কিন্তু বর্তমানে হিউজ পরিমাণে গাড়ি কালেকশন রয়েছে। তো যাদের উত্তরবঙ্গের মানুষ রয়েছেন, দক্ষিণবঙ্গ রয়েছে, আমাদের কাছ থেকে গাড়িগুলো পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।